আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এইচএসসি ও আলিম পরীক্ষায় উত্তীর্ণ সম্মানিত শিক্ষার্থী সবাইকে জানাই ছাত্র জমিয়তের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দুঃখ পরিতাপের সাথে একটি কথা বলছি, বিগত সরকারের আমলে আমরা দেখেছি এই শিক্ষা ব্যবস্থাকে নস্যাৎ করার জন্য তারা নানা চক্রান্ত করেছে, যার দরুন প্রশ্ন ফাঁস এবং টাকা খেয়ে তারা ছাত্রদেরকে প্লাস দিয়েছে, যার দরুন আমরা আশাতীত কোনো ভালো রেজাল্ট দেখি নাই। যা দেখেছি শুধু ছিল আমাদের আইওয়াস। কিন্তু অন্তর্বর্তী সরকার আসার পর তারা প্রশ্নপত্র হার্ড করেছে, পেপার হার্ডলি দেখেছে, যার দরুন আমরা দেখতে পেয়েছি এই অন্তর্বর্তী সরকারের আমলে যে পরীক্ষা হয়েছে এতে ছাত্ররা খুব ভালো একটা রেজাল্ট করতে পারে নাই। অনেক অনেক শিক্ষার্থীরা হীনমন্যতায় ভুগছে। আমরা সকলেই তাদের পাশে দাঁড়াই এবং তাদের আগামীকে সুন্দর করার লক্ষ্যে আমরা তাদেরকে বিভিন্ন পরামর্শ দিই এবং তাদেরকে মানসিক সাপোর্ট দিই। আমরা আশা রাখব প্রত্যেক শিক্ষার্থী এই বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণের লক্ষ্যে নিজেদেরকে গড়ে ভালোভাবে ব্যক্তি গঠন করে এই দেশকে গড়ার লক্ষ্যে তারা কাজ করবে। আমরা যারা কৃতকার্য হয়েছেন, যারা কৃতকার্য হন নাই, সকলের উজ্জ্বল এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। সকলের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।